হ্যাঁ।
চালিয়ে, গাড়ি চালায়, আবার দেখেন আমাদের মতো হাতেও কিন্তু একটা ব্যবসা একটা কাজ সম্পৃক্ত আছে,
হ্যাঁ,
ধরনটাই আলাদা। অনেকে কিন্তু ভাই করতেছে, দেখেন নানা রকম কয় ফিট পানি হবে এই পর্যন্ত আপনার পায়ের নিচে?
পানির নিচে না হলো তো 10-12 ফুট তো হইবে।
10-12 ফিট পানি নিচে।
হ্যাঁ, 10-12 ফিট, 10-12 ফিট পানি।
ভাবি কি চাকরি করে নাকি গার্মেন্টসের?
না, দেশে।
দেশে ছেলে মেয়ে দেশে সব?
হ্যাঁ, সব দেশে।
আপনি যেখানেই কাজ করেন ওখানেই খান?
হ্যাঁ, যেখানে কাজ করি ওইখানে খাই।
কেমন খাওয়া দাওয়া থাকে?
খাওয়া দাওয়া সার্ভিস বলতে আমরা নিজে পাক শাক করে খাই।
কয়টা পর্যন্ত কাজ করেন?
কাজ করি ধরেন সকাল 6টা পর্যন্ত শুরু করি, আর এদিকে কোনোদিন 7টা 8টা বাজে যায়।
নামাজ কালাম পড়া হয়?
নামাজ কালাম বলতে তখন যখন সময় পাই তখন পড়ি আর কি। যেমন
সেটা কাজা হয়ে যায়, সেটা হয়তো
ওইটা পরে নামাজ কালাম
চেষ্টা করবেন, অনেকে করার চেষ্টা করবেন।
এখন এই যে ফজরের নামাজ পড়ে আসছি, এখন আল্লাহ এদিকে আর ময়লা পানিতে কাম করে নামাজ পড়া আর হয় না। যাইতে যাইতে ধরেন 2টা 3টা বাজে যায়। ধরেন এই যে গাড়ি আসতে কোনোদিন পিক আপ আসতে 2টা, হয়তো যাইতে যদি একটু আগে আসে তারপরে জামে পড়ে যায়, যাইতে যাইতে 3টা বাজে যায়।
দুপুরে খাওয়ার টাইম
না, দুপুরে খাওয়ানটা কোনোদিন আল্লাহ মিলায়, কোনোদিন মিলায় না। গাড়ি ঘোড়া যদি সমস্যা হয়ে যায় দুপুরে আর খাওয়া হয় না।
ছেলে মেয়ে পড়াশোনা করতেছে?
ছেলে মেয়ে পড়াশোনা বলতে ছোট ছেলেটা ওটা ক্লাস 3-তে পড়ে, আর একটা মেয়ে বিয়ে দিয়ে দিছি, বিয়ে দিছি।
আপনাদের এলাকার লোক তো অল্প বয়সে মেয়েদের বিয়ে দেয়।
অল্প বয়সে বলতে
কয় বছর বয়সে মেয়ের বিয়ে দিয়েছেন?
মেয়ের বিয়ে দিছি,
কোথা কোথায়?
সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলে লাভ নাকি? মেয়ের বিয়ে দিছি আপনার 17 বছর 4 মাসে।
আমি যাক, আল্লাহ যেটা করে ভালো।